না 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 না, আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, এই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন, কি বিষয়? আপনি অনেক, আচ্ছা
ভাইয়া, আপনাকে আমি ছোটকালে দেখেছি, আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল। আচ্ছা আচ্ছা, ওটা কোনো বিষয় না।
আমি যখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই, আমার ভাইয়াকেও চিনেন, পারভেজ পাটারি আমার ভাই, আপনার বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আসো ভাইয়া।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শান্তা।
তুমি এখানকার ভোটার?
জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো এবার।
আমি হচ্ছে গৃহিণী, তো আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হয়েছি।
আচ্ছা,
তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানে কোনো ব্যবস্থা নেই এখানে, তো আমরা চাই ভাসানটেক এলাকায়।
মানে এই ভাসানটেক এলাকায়? আচ্ছা আচ্ছা, তো কি মেয়ে মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত?
এই জি জি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা, কিন্তু এলাকার সমস্যা কি? অন্যরা যারা বলছে মোটামুটি সেটাই সেটাই মৌসুম।
জি, এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকা হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন। কেন সিভিল যারা আছে আমরা ভাসানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান, আর
জি মহিলাদের কর্মসংস্থান। আর হচ্ছে আমরা যেমন গৃহিণী, তো আমাদের তেমন ইনকাম নেই, আমাদের হাজব্যান্ডের তো তেমন ইনকাম নেই। তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড, ফ্যামিলি কার্ড দিচ্ছেন এবং রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হইলে অনেক আর কি উন্নতি হইতো।
আচ্ছা আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন?
আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে।
আদমজি ক্যান্টনমেন্ট। আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি, এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না, আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে।
জি,
আচ্ছা, ফ্যামিলি কার্ডটা,
এতদিন কোনো সুবিধা পাইনি, ফ্যামিলি কার্ড, রেশন কার্ড, অনেক কার্ডই হয়েছিল এতদিন, সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম আমরা।
ফ্যামিলি কার্ড আগে কেউ দেয়নি তো,
না, রেশন কার্ড দিয়েছিল, জি দিয়েছিল।
রেশন কার্ড তো অন্য জিনিস। হ্যাঁ আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বললেন, এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল, এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি, ইনশাল্লাহ সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবে।
জি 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 জি
তো ফ্যামিলি কার্ডটাতে পেলে, ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন?
জি ফ্যামিলি কার্ডটা পেলে আমাদের অনেক সুবিধাই হবে, যেমন এটার মধ্যে তো অনেক।
আমরা এখানে কি দিব আগে বলে দেই, মা বোনেরা আপনারা একটু খেয়াল করেন, ভাইরা আপনারাও শুনেন একটু সবাই।
হ্যাঁ জি বলেন।
এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় চার কোটি পরিবার আছে, গড়ে পাঁচ জনের ছয় জন সদস্য ধরে চার কোটি পরিবার সারা দেশে আছে।
এই পরিবারগুলোকে বিশেষ করে ভাসান থেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করবো সবাইকে দিতে।
জি
এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব, ঠিক আছে?
জি
তা আপনাকে যদি ধরেন, আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান, তাহলে কি সুবিধাটা হবে আপনার?
জি জি
আপনি তো আড়াই হাজার টাকা আপনি মাসে পেলেন, অথবা আড়াই হাজার টাকার সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো সেগুলো পেলেন, তাহলে আপনার কি সুবিধাটা হবে?
জি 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 হ্যাঁ, ফুড আইটেম আমরা পাবো। আমার তো অনেক সুবিধা হবে, যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের, মাসিক একটা টাকা আমাদের
মাত্র তো আড়াই হাজার টাকা, কি সেভ হবে?
অনেক। এই আড়াই হাজার টাকার মধ্যে আমরা চাল কিনতে পারবো, তেল কিনতে পারবো, ডাল কিনতে পারবো, অনেক কিছুই কিনতে পারবো
তাই আপনারা কি একমত? কি মা বোনেরা ওনার সাথে একমত আপনারা? আচ্ছা, কিন্তু একমত যদি হন তাহলে এক মিনিট এক মিনিট যদি একমত হন এবং আপনারা যারা পুরুষ ভাইরা আছেন, আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছাক, বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক, আমরা ফ্যামিলি কার্ড দেই, এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে। এক, এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। দুই, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
ইনশাল্লাহ।
তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে, তাই না?
জি।
ঠিক আছে, আচ্ছা বসেন আপনি এবার। আপনি এখানেও বসতে পারেন অথবা আপনি চলে যেখান থেকে এসেছেন ওখানে চলে যান। ধন্যবাদ। এখন প্রিয় ভাই বোনরা, আমি এই যে কয়েকজন মানুষকে যে এখানে আসতে বললাম বা নিয়ে আসলাম, আমি আসার সময় কি বোন আপনি কিছু বলতে চাইছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। আহ, ইয়ে নিয়ে আসো তো ওনাকে, একজন ওনাকে নিয়ে আসো। ধরো, অনেকক্ষণ কি বলতে চাই, অনেকক্ষণ ধরে দেখছি আমি বল না, উনি না তো, না তুমি না, ও আপনি যে ওই যে চশমা পরে আছেন, হ্যাঁ আপনি, জি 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 ওই যে চশমা নাড়ছে, হাতে মোবাইল, আসেন এদিকে আসেন। আপনি কি বলতে চাচ্ছেন? অনেকক্ষণ ধরে বলতে চাচ্ছেন। না সবাইকে তো সুযোগ দেওয়া যাবে না রে ভাই, এখানে তো হাজার হাজার মানুষ, এত মানুষকে কেমন করে বক্তব্য সুযোগ দিব? আর একটু পরে জামাত শুরু হয়ে যাবে, তো আমরা যদি বক্তব্য রাখি তাহলে মুসল্লিদের নামাজ পড়তে সমস্যা হবে। সেই জন্য ওই বোন আসলে ওনার কথা এক মিনিটে শুনে আমি দশ মিনিটে বক্তব্য শেষ করব।
ভাইয়া
না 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 না, আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, ওই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন, কি বিষয় আপনি অনেক।
ভাইয়া আপনাকে আমি ছোটকালে দেখেছি,
আচ্ছা
আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল, আচ্ছা আচ্ছা, ওটা কোনো বিষয় না।
আমি যখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই, আমার ভাইয়াকেও ছিলেন পারভেজ পাটারি, আমার ভাই আপনার বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই। আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই, আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য, কিন্তু আমি কখনো ফেজ হইনি, ভালোবাসছি। খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর ইব্রাহিমপুর। স্বৈরাচার সাচ্চু আমাদের বাসার বিশ ফিট জায়গা দখল করে নিয়ে গেছে, অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্চু। আমি এখন বলবো, বুক খোলায় বলবো, কারণ সাচ্চু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল, আমাদেরকে শত বছর জ্বালায় মারছে। আমার ছোট ভাইকে জেলে নিছে, আমার মেজো ভাইকে জেলে নিছে। সবাইকে জিজ্ঞেস করেন, নাম বলছি, এই সাচ্চু অনেক কিছু করছে। আমাদের বিশ ফিট জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে। এখন আবদার ভাইয়া, যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন, এ আর কোনো কিচ্ছু চাহিদা নাই আমার।
আচ্ছা ঠিক আছে বোন, বসেন, আপনি বসেন।
আর ভাইয়া আমাদের সবাইকে, আমাদেরকে সবাইকে আমরা যেন ভোট দিয়ে, আমরা তো ভোট দিবই অবশ্যই, ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না, আমরা ভোট দিব।
হ্যাঁ
আমাদের এই পনেরো ষোলো আসনে সতেরো আসনে সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন, কারণ আমরা জনগণ অনেক ভুক্তভোগী।
আচ্ছা, তাহলে আপনি যখন এখানে থাকেন, এখানকার তাহলে মূল সমস্যা কি? অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা, পুনর্বাসন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোন, ওকে বোন। আর শুনেন এ বোন, আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে, জায়গা আছে না? বাড়ির উঠানে জায়গা নেই?
আছে অল্প একটু, হ্যাঁ বারো কাঠা ছিল জায়গা, তিন কাঠা নিয়ে গেছে ওরা।
অল্প একটু জায়গা। আচ্ছা, যেইটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন, পেয়ারা হলে আমাকে এনে দিবেন,
ইনশাল্লাহ। ভাইয়া ক্ষমা করে দিন, অনেক পেয়ারা খাইছি আপনাদের কাছে।
ঠিক আছে? ঠিক আছে, ওই পেয়ারা যেটা খাইছেন আমার গাছ থেকে নিয়ে আমাকে দুটো পেয়ারা দিয়ে যাবেন, ঠিক আছে? গাছ লাগাবেন আপনি। আচ্ছা ভাইয়েরা, মা বোনেরা, যেই কথাটি বলছিলাম যে আমি গতকাল থেকে, বোন আজকে হবে না, আরেকদিন ইনশাল্লাহ, আরেকদিন। আমি গতকাল চিন্তা করছিলাম যে এই এলাকার মানুষের মূল সমস্যা কি কি, ভাসানটেকবাসীর মূল সমস্যা কি কি। আমি আমার মতন করে জেনেছি, কিন্তু আজকে আমি আপনাদের কাছ থেকে সরাসরি জানতে চেয়েছি এবং আপনাদের মাঝে থেকেই কিছু মানুষকে আমি জিজ্ঞেস করেছি কি এলাকার সমস্যা। প্রিয় ভাই বোনেরা।